নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, এই পাঁচ জিনিসের দেখা পাওয়া খুব শুভ, দেখলেই বুঝবেন মা লক্ষ্মী আসতে চলেছেন আপনার ঘরে। এক, পেঁচা দেখতে পাওয়া। পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। পেঁচার পিঠে চড়েই এক স্থান থেকে অন্য স্থানে যান মা লক্ষ্মী। তাই আপনি যদি পেঁচার দর্শন পান তাহলে বুঝবেন আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে আপনার জীবনে। তাই পেঁচার দর্শন পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুই, কম খিদে পাওয়া। কম খিদে পাওয়া এবং অল্পেই সন্তুষ্ট বোধ করা হলো মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। যদি আপনার মাছ মাংসর থেকে সাত্ত্বিক খাবারের প্রতি ঝোঁক বাড়ে এবং বাইরের খাবারের থেকে ঘরের খাবারের প্রতি আগ্রহ বাড়ে, তাহলে বুঝতে হবে যে মা লক্ষ্মী প্রসন্ন হয়েছেন আপনার উপর। তিন, শাঁখের শব্দ। যদি সকালে ঘুম থেকে উঠেই যদি শাঁখের শব্দ শুনতে পান তাহলে বুঝবেন এটি অত্যন্ত শুভ ইঙ্গিত। সকালে শাঁখের শব্দ আপনার ভাগ্যোন্নতির ইঙ্গিত দেয়। শাঁখের শব্দ শুনলে বুঝবেন যে মা লক্ষ্মী আসতে চলেছেন আপনার ঘরে। চার, কাউকে ঝাঁট দিতে দেখা। যদি সকালে ঘুম ভেঙেই দেখেন যে কেউ ঘর ঝাঁট দিচ্ছে তাহলে তা শুভ লক্ষণ। এর অর্থ শিগগিরই প্রচুর অর্থলাভ হতে চলেছে আপনার। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই সকালে ঘুম থেকে উঠেই ঘর ঝাঁটি দিয়ে পরিষ্কার করুন। পাঁচ, ময়ূরের দর্শন। ময়ূর দেখতে পেলে বুঝবেন যে আপনার ভাগ্যলক্ষ্মীর উন্মেষ ঘটতে চলেছে। বিশেষ করে ময়ূরকে নাচতে দেখাও অত্যন্ত শুভ লক্ষণ। এমন দৃশ্য দেখলে বুঝবেন যে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে চলেছে আপনার উপর।